নির্মাণের 2 বছরের মাথায় আসামের পাথারকান্দির হাতিরপুলে সড়ক ও সেতু ভেঙে পড়ার অভিযোগ। নির্মাণের 2 বছরের মাথায় পাথারকান্দির হাতিরপুল স্থিত সড়ক ও সেতু ভেঙে পড়ার মতো ঘটনায় রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয়রা। এ নিয়ে স্থানীয় জনগণের অভিযোগের ভিত্তিতে শুক্রবার পাথারকান্দি ব্লক মণ্ডল বিজেপির এক প্রতিনিধি দল সড়ক সহ সেতুটির হাল হাকিকত পরিদর্শন করে বিষয়টি সিও, ডিসি সহ বিধায়কের নজরে আনেন। স্থানীয়রা জানান, গত 2 বছর পূর্বে সরকারি টাকায় নির্মাণ হওয়া লক্ষ্মীপুর সোনাতলা বিওপি রোড সহ সেতুটি বর্তমানে মরণ ফাঁদে পরিণত হয়েছে। যে কোনো সময় উক্ত রোডে যানবাহন দুর্ঘটনা ঘটার প্রবল আশঙ্কা করা হচ্ছে। কাজের শুরুতে নিম্নমানের কাজ করায় এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে অভিযোগ। গর্ত না করে পিসিসি ঢালাইয়ের কাজ সেরে নেওয়ায় সেতুর ওয়াল সহ অ্যাপ্রোচ রোডে খসে পড়ছে। এতে আতঙ্ক বোধ করছেন স্থানীয়রা, কেননা গুরুত্বপূর্ণ এই সড়কটি এলাকার প্রায় 50,000 লোক সহ সীমান্তরক্ষীর কর্মীরা ব্যবহার করেন। সড়ক সহ সেতুটি যে কোনো সময় বন্ধ হয়ে পড়লে এলাকার জনগণ সহ সীমান্তরক্ষী ও স্কুল কলেজ পড়ুয়াদের দুর্গতির সীমা থাকবে না। এ বিষয়ে এলাকার আতঙ্কগ্রস্ত জনগণ সিও, ডিসি সহ বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছেন। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট।
রাস্তা লক্ষ্মীপুর টু সোনাতুলা যে বিওপি রোড যেটা আছে, এটা আজকে বিগত 2 বছর, 2.5 বছর, 3 বছর ফুরছে না। ওই যে ব্রিজটা ভাঙ্গিয়া গেছে, পুরা রাস্তাও ভাঙ্গি ভাঙ্গি গেছে গিয়া। আর
কিরকম ভাঙ্গিছে আর কি? পানির ঠেলায় না অন্য কিছু?
পানির ঠেলায় না, এটা কামও ডুপ্লিকেট হইছে টোটাল। এটা পিসিসি কইছে, দিছে, তারা এক ফাউন্ডেশন নিছে, গাড়িছে না। আগেও আমরা কমপ্লেন করছিলাম এরকম। কমপ্লেন করার বাদে কইছে, ইঞ্জিনিয়ারে ইয়া কইছে, এটা কিচ্ছু না, এটা এরকম থাকে, পিসিসি ঢালাই নিচে দিয়া খুদা লাগে না। এখন অটোমেটিক ওয়ালটা পড়ে গেছে, পড়া সাইড ভাঙ্গিয়া এগু গেছে গিয়া, এখন রাস্তা এগু বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এই রাস্তা দিয়ে আনুমানিক প্রতিদিন কতজন মানুষ যাতায়াত করেন?
এটা বহুত মানুষ, 50,000-এর বেশি মানুষ। বেশ কয়েক সোনাতুলা, এবার দলছড়া, বিলবাড়ি থেকে, বিএসএফ হাতিরপুল, কেউটি, ধুবড়ি থাকি লইয়া সব।
বিলবাড়ি।
আর খাস করিয়া border security BSF এখন ও রাস্তায় আয় যায়। আর বর্ডার সিকিউরিটি বন্ধ হয়ে গেলে এটা সাইড হইলে কি বর্ডার এরিয়া, এটা বহুত অসুবিধা হয়ে যাব পাবলিকর লাগিও।
এই রাস্তাটার নাম কি?
লক্ষ্মীপুর টু সোনাতুলা BOP road.
BOP road না? আচ্ছা, রাস্তা আনুমানিক কত টাকার মতো মানে খরচ
রাস্তার হচ্ছে? সাইনবোর্ড দেখছি, সাইনবোর্ড 3 কোটি 82 লাখ টাকা, ওরা কত হাজার ওরকম স্যাংশন দেখছি, রাস্তার সাইনবোর্ড লাগাইল আছে লক্ষ্মীপুর, এখনো আছে।
তো ইঞ্জিনিয়ারের নামটা কি কইতে পারবা?
ইঞ্জিনিয়ারের নাম সঠিক কইতে পারি আর না, এমনি নিখিল দা পাথারকান্দি পিডব্লিউডির ইয়া তাইন ইয়ে করছে।
হ্যাঁ, আজকে এখানে ভিজিট করার কে কে আইছিলা?
আজকে সোনাতুলা ক্যাম্পের ইন্সপেক্টর আর আমরা মন্ডল প্রেসিডেন্টও আইসলা, আমরা কমপ্লেন করছিলাম, তাই আইসে নাই, আমরা একটা বিয়ে দিয়া গেছে।
এখন আপনারা কিতা চাইন?
আমরা চাই আমরা অতি সত্বর এই রাস্তাটা বন্ধ। আর আমরা এই কয়েক গ্রামের মানুষ স্কুলও যাইবার লাগে বাচ্চারা গাড়ি উড়িও বন্ধ, বহুত কষ্ট, বহুত অসুবিধা হয়ে যায়।
বেমার আজারি লইয়া যাইতে
অ্যাম্বুলেন্স আইয়া ঢুকেন না। বিধায়ক কৃষ্ণবন্ধু স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়া আমরা এটা শাসকের দৃষ্টিও আকর্ষণ করিয়া আমরা এটা চাই। আর আমরা অতি সত্বর আমরা ওটা দেখিয়া দিবার লাগি, আমরা রাস্তাটা এমনি জলদি হইতো, আমরা রেশন পানির লাগিয়াও বহুত অসুবিধা হয়ে যায়।
ডুপ্লিকেট রাস্তা বানাইয়া রাখি দিছে। আজ কতদিন হইছে? 3 বছর হইছে, 2-2.5 বছর হইব। রাস্তা গেছে গিয়া, এই জল গিয়া উল্টা হয়ে গেছে, উল্টা। জল গিয়া আমার বাড়ি, আস্তা বাড়ি লইয়া যার কি, আস্তা পাহাড় ভাঙ্গিয়া নিচে কি।
আচ্ছা, এই সেতুটির কারণে আপনার বাড়িতে কি কোনো জল উঠে?
ওর বাড়ি জল উঠবে, জল উঠে এখন পাহাড় ভাঙ্গিয়ে নিয়ে গিয়ে ভাঙ্গিয়ে আছে।
দোনো সাইডে উঠে। এই সাইডের রাস্তা রাস্তা ভাঙ্গিয়া নিছে কি, এদিকে হয়তো ফাতারে ব্রিজ দিয়া ওদিকে আপ ডাউন করা হয়, এই সাইডে
আগে তো ওদিকে রাস্তা আসলো।
এদিকে তো আমরা ঘরের দিকে তো উঠে আমার।
জাবড়া লাগিয়া কালকে ওই দিন এই ঘটনা হয়েছে, এখানে কত জাবড়া ছুটাইছে, আমি আজকে সকাল পর্যন্ত জাবড়া ছুটাইছি, দেখরা মানুষ আছে। যতবার জাবড়া লাগে নিজে আইয়া ছুটাইয়া দেয়।
পুরান ব্রিজের পিলার এখন পর্যন্ত রয়ে গেছে, তারা উঠাইছে না। আর এটাতে জাবড়া জমিয়া আমরা ঘরের দিকে এদিকে উঠিয়া অনেক জল হইয়া থাকে।